কুয়াকাটা গিয়েও দেখছি, সাজেক গিয়েও দেখছি, কক্সবাজার কিংবা সেন্ট মার্টিন কিংবা চট্টগ্রাম গিয়েও দেখছি, শান্তি শুধু বরিশাল মিনি কক্সবাজারে, অর্থাৎ তালতলিতে। Hello guys, Assalamualaikum, it's me Tahsin Islam, welcome to another video. নতুন এক ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি বরিশালের অন্যতম পর্যটক কেন্দ্র বা অন্যতম দর্শনীয় স্থান বা অন্যতম সুন্দর স্থান মিনি কক্সবাজার, অর্থাৎ তালতলি। এই স্থানটা এতটা সুন্দর বা এতটা মনোরম পরিবেশ, আপনি যদি না আসেন তাহলে বুঝতেই পারবেন না এই স্থানটা কতটা সুন্দর। তারই ধারাবাহিকতায় আমরা বন্ধুরা মিলে চলে আসছি এই মিনি কক্সবাজারে এবং দেখাবো এই মিনি কক্সবাজার বা এই তালতলির আশেপাশের কিছু ফুটেজ বা আশেপাশের কিছু ওয়েদার। সো আমাদের সাথে থাকুন এবং উপভোগ করুন আজকের ভিডিওটি। বরিশালবাসীর আনন্দের স্থান, বরিশালবাসীর স্বস্তির স্থান। হ্যাঁ, কথা বলছিলাম তালতলি মিনি কক্সবাজার বা কাঁটাচামচ, শখের হাড়ি এবং বিভিন্ন রেস্টুরেন্টের পর্যটক কেন্দ্র। এই স্থানটা এতটা সুন্দর এবং মনোমুগ্ধকর, আপনি স্বচোখে বা সশরীরে যদি না দেখেন তাহলে বুঝতেই পারবেন না। এখানে আসতে হবে আপনাকে বিকালে বা সন্ধ্যার টাইমে। আপনি যে কোনো টাইমে আসলেই সুন্দর পরিবেশ উপভোগ করতে পারবেন। তবে আমার মতে বিকালে বা সন্ধ্যার পরে আসলে আপনারা সুন্দর সুন্দর ভিউ উপভোগ করতে পারবেন। আর এগুলো হচ্ছে রেস্টুরেন্টের সামনের ডেকোরেশন। এখানে বিভিন্ন রেস্টুরেন্ট রয়েছে। রেস্টুরেন্টের সামনের যে পরিচ্ছন্নতা এক কথায় অসাধারণ। আপনি মনেই করতে পারবেন না যে এটা বরিশালে দাঁড়িয়েছেন। আপনি মনে করবেন আমি বাহিরের কোনো দেশে, চীন, জাপান, নেদারল্যান্ড, সুইজারল্যান্ডে দাঁড়িয়ে আছি। এক কথায় অসাধারণ ডেকোরেশন হচ্ছে রেস্টুরেন্টের সামনের দিকে। আমি বরিশাল তালতলিতে দাঁড়িয়ে আছি, না জানো নেদারল্যান্ড সুইজারল্যান্ডে দাঁড়িয়ে আছি, এমন ফিল উপভোগ করতেছি। এত সুন্দর ওয়েদার। আর এটি হচ্ছে বিকালের ফুটেজ। বিকালে আপনি নদীর পাড়ে বসে নদীর উষ্ণতা বা নদীর ছোঁয়া খেতে পারবেন। তার পাশাপাশি অনেক সুন্দর সুন্দর ফটো সেশন থেকে শুরু করে ভিডিও ক্যাপচার করতে পারবেন। এক কথায় অসাধারণ ফিল। আর এই স্থানে অর্থাৎ নদীর সাইডে আসলে আপনি এক কুয়াকাটা কক্সবাজারের ফিলও নিতে পারবেন। আর আমরা কুয়াকাটা কক্সবাজারের ফিল নিয়ে নিয়েছি। সর্বোপরি এই স্থানটা অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশ, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারাও এখানে আসতে পারেন। তো এখন কথা হচ্ছে এখানে আপনারা কিভাবে যাবেন।
আপনারা প্রথমে বরিশাল জেলখানার মোড় আসতে হবে। জেলখানার মোড় থেকে আপনি রিক্সা অথবা অটোতে আসতে পারেন। অটোতে ভাড়া হচ্ছে 25 টাকা আর রিক্সায় হচ্ছে 50 টাকা বা 60 টাকা করে নিবে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। যারা আমার পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর এখানে কে কে যান নাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কে গেছেন তারাও কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।